দুই হাজার ছাব্বিশ সালের শুরুতে জাতীয় নির্বাচন হবে। নিজেদের পক্ষে ভোট টানতে জনসংযোগে দেখা যাচ্ছে বিভিন্ন দলের প্রার্থীদের। আট বিভাগে কোন দল কত শতাংশ ভোট নিজেদের পক্ষে নিয়েছে, এটা নিয়ে একটা রিপোর্ট প্রকাশ করেছে বেসরকারি পরামর্শক প্রতিষ্ঠান ইনোভেশন কনসাল্টিং। সেপ্টেম্বর মাসের দুই তারিখ থেকে পনেরোই সেপ্টেম্বর পর্যন্ত এই জরিপে অংশ নিয়েছে দশ হাজার চারশো জন ভোটার, যার মধ্যে শহর অঞ্চলের বাসিন্দা উনসত্তর দশমিক পাঁচ শতাংশ আর গ্রামের বাসিন্দা তিরিশ পয়েন্ট পাঁচ শতাংশ। প্রথমে দেখি ঢাকা বিভাগ, বিএনপি চল্লিশ পয়েন্ট আট শতাংশ, আওয়ামী লীগ পঁচিশ পয়েন্ট আট শতাংশ, জামায়াত ইসলামী চব্বিশ পয়েন্ট তিন শতাংশ, এনসিপি তিন পয়েন্ট দুই শতাংশ। এখানে ঢাকা বিভাগে রাজত্ব করছে বিএনপি। এবারে আসি চট্টগ্রাম বিভাগ, বিএনপি একচল্লিশ পয়েন্ট নয় শতাংশ, জামায়াত সাতাইশ পয়েন্ট ছয় শতাংশ, আওয়ামী লীগ সতেরো পয়েন্ট এক শতাংশ, এনসিপি সাত পয়েন্ট সাত শতাংশ। তার মানে চট্টগ্রাম বিভাগও আছে বিএনপির দখলে। বরিশাল বিভাগ, আওয়ামী লীগ একত্রিশ দশমিক আট শতাংশ, জামায়াত উনত্রিশ দশমিক এক শতাংশ, বিএনপি আঠাশ দশমিক সাত শতাংশ, এনসিপি তিন দশমিক নয় শতাংশ। এখানে বলা যাচ্ছে আওয়ামী লীগ এগিয়ে আছে। খুলনা বিভাগ, বিএনপি তেতাল্লিশ পয়েন্ট তিন শতাংশ, জামায়াত তিরিশ পয়েন্ট এক শতাংশ, আওয়ামী লীগ আঠারো পয়েন্ট তিন শতাংশ, এনসিপি তিন পয়েন্ট ছয় শতাংশ। খুলনা বিভাগেও বিএনপি তার শক্ত অবস্থান ধরে রেখেছে। রাজশাহী বিভাগ, বিএনপি চুয়াল্লিশ পয়েন্ট চার শতাংশ, জামায়াত চল্লিশ পয়েন্ট নয় শতাংশ, আওয়ামী লীগ নয় পয়েন্ট দুই শতাংশ, এনসিপি দুই পয়েন্ট দুই শতাংশ। এখানেও বিএনপির আধিপত্য রয়েছে। রংপুর বিভাগ, জামায়াত তেতাল্লিশ পয়েন্ট চার শতাংশ, বিএনপি ছত্রিশ পয়েন্ট সাত শতাংশ, আওয়ামী লীগ বারো পয়েন্ট পাঁচ শতাংশ, এনসিপি এক পয়েন্ট দুই শতাংশ। অর্থাৎ রংপুর বিভাগে রাজত্ব করছে জামায়াত। ময়মনসিংহ বিভাগ, বিএনপি পঁয়তাল্লিশ পয়েন্ট সাত শতাংশ, জামায়াত পঁচিশ পয়েন্ট আট শতাংশ, আওয়ামী লীগ সতেরো পয়েন্ট তিন শতাংশ, এনসিপি চার পয়েন্ট সাত শতাংশ। ময়মনসিংহ বিভাগেও রাজত্ব করছে বিএনপি। সিলেট বিভাগ, বিএনপি চুয়াল্লিশ পয়েন্ট সাত শতাংশ, জামায়াত উনত্রিশ পয়েন্ট ছয় শতাংশ, আওয়ামী লীগ চোদ্দ শতাংশ, এনসিপি তিন পয়েন্ট চার শতাংশ। সিলেট বিভাগে বিএনপি এগিয়ে রয়েছে। পিআর পদ্ধতি সম্পর্কে আগে কখনো শোনেনি বা ধারণা নেই আটাত্তর শতাংশ নারী এবং ছিচল্লিশ শতাংশ পুরুষ ভোটারের। তবে সাতাশ শতাংশ পুরুষ এবং পনেরো পয়েন্ট পাঁচ শতাংশ নারী ভোটার বলছেন তারা পিআর পদ্ধতিতে ভোট চান।